রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সকল কুকুরই হত্যা করতে বলেছেন? ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, যে ভাই আমাদের কাছে প্রশ্ন করেছেন কুকুরের রিলেটেড, কুকুরের বিষয় জানার জন্য, আমরা মানুষ হিসাবে প্রত্যেকটি সৃষ্টি জীবের সাথেই ভালো আচরণ করতে বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে প্র্যাকটিক্যালি ভালো ব্যবহার করে দেখিয়ে গিয়েছেন। তবে কিছু কিছু প্রাণী আছে যাদেরকে মারার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী অনুমোদন করে গিয়েছেন। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা টিড্ডি অর্থাৎ কাংলাস বা যেটা টিকটিকি বলা হয় আমাদের ভাষায়, টিকটিকি মেরে ফেলার জন্য বলেছেন। যেমন তিনি সাপ, বিষাক্ত যে সাপগুলা তাদের মেরে ফেলার জন্য বলেছেন। কুকুরের ক্ষেত্রেও একইভাবে তিনি এমন কিছু নির্দেশ দিয়েছেন, আমরা স্বল্প পরিসরে সংক্ষিপ্তভাবে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওই পূর্বের যে টিকটিকি মারার কথা বলা হলো, ওটা বলেছেন কেন? একজন নবীর বিপক্ষে সে কাজ করেছিল, এজন্য বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত। ঠিক একইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কিন্তু মানবতার বিরুদ্ধে কোনো কথাই বলেননি, মানবতার বিরুদ্ধে কোনো কাজ কখনো তিনি করে যান নাই বা করার জন্য বলে যান নাই। কিন্তু কেন তিনি কুকুর মারতে বলেছেন? আমাদেরকে এখানে স্থির ব্রেন দিয়ে বুঝতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল কুকুরই কিন্তু মারার জন্য আদেশ করেন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, তোমাদের যেই কুকুরগুলা তোমাদের ক্ষেত পাহারা দেয়, তোমাদের পশু পাখিকে পাহারা দেয়, পশু প্রাণীকে পাহারা দেয়, যেই কুকুর তোমাদের বাড়ি পাহারা দেয়, এই কুকুরগুলা তোমরা মেরো না। তবে মারবা কোন কুকুর? কোন কুকুর মারার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন? যেই কুকুরগুলা আমরা আমাদের চোখেও দেখতে পারি যে অনেক হিংস্র কিছু কুকুর আছে যেগুলা নিয়ন্ত্রণহীন চলে বেড়ায় রাস্তাঘাটে বিভিন্ন জায়গায়। এই কুকুরগুলাই মাঝে মধ্যে আমাদের বাংলা ভাষায় বলা হয় যে সে খেপে যায়। আর খেপা কুকুরের কিছু নিদর্শন আছে, সে দৌড়াইতেই থাকে দৌড়াইতেই থাকে, জিহ্বাদি এক ধরনের লালা বিষটা পড়তে থাকে, যেটা খুব বিষাক্ততায় পরিণত হয়ে যায়। ওই কুকুর যাকে কামড় দেয় তাকে জলাতঙ্ক রোগ হওয়ার সম্ভাবনাটা 100% ডাক্তাররা বলছেন। সুতরাং হিংস্র ওই সকল নিয়ন্ত্রণহীন কুকুরগুলাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারতে বলেছেন। এছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসে আমরা আরেকটি অথেন্টিক্যালি কথা জানতে পারি, একেবারে বিশুদ্ধ সনদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কালবুন আসওয়াদুন হুয়া শাইতান, কালো কুকুরই হচ্ছে শয়তান। জি, এই কথার পিছনে অনেকগুলা কারণ আছে। শয়তান মানুষের মধ্যেও আছে, জিনের মধ্যেও আছে। আসল যে শয়তান সে তো আছেই। জিনদের মধ্যে এক শ্রেণীর জিন শয়তান আছে যারা কুকুরের রূপ ধারণ করে মানুষের ক্ষতি করে বেড়ায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালো কুকুরকে শয়তানের সাথে তুলনা করেছেন। তার মধ্যে একটি কারণ ওটা হতে পারে যে যেহেতু শয়তান তারা কুকুরের রূপ ধারণ করে চলে বেড়ায়, সেহেতু রাসুল ﷺ বলেছেন কালো কুকুরই হচ্ছে শয়তান। সর্বোপরি আমরা বলবো ভাই, রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন তার মধ্যে অবশ্যই মানুষের কল্যাণ নিহিত রয়েছে, যার বাস্তব প্রমাণ বিজ্ঞান রাসূলের একটি হাদিসকে গবেষণা করে তারা পেয়েছে। যেমন কুকুর এমনই একটা প্রাণী, কুকুর দেখবেন যেখানে শুয়ে থাকে কুকুরের গায়ে মাছি বসে না, কুকুরের গায়ে অন্যান্য যেমন ক্ষতিকর প্রাণী আছে, যেমন আমাদের দেশে এখন বিশাল একটা ক্ষতিকর প্রাণী বলা যায় ডেঙ্গু মশা, এই মশা পর্যন্ত কিন্তু কুকুরের গায়ে বসে না, কারণ কুকুরের শরীরে এত পরিমাণ জীবাণু থাকে যে জীবাণুটা অন্যান্য প্রাণীও কখনো সহ্য করতে পারে না। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুকুর যদি কোনো পাত্রে মুখ দেয় সেই পাত্রটাকে তোমরা 6 বার ধৌত করতে হবে, লাস্টের বার বিত্তরব মাটি দিয়ে তিনি পরিষ্কার করতে বলেছেন। বিজ্ঞান এটাকে গবেষণা করে দেখেছে আসলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবী যা বলে গিয়েছেন, বিজ্ঞান বলছে এই কথার মধ্যেই তো মানুষের উপকার নিহিত রয়েছে। কেন? কুকুরের মুখে লালা এত পরিমাণ বিষটা, যে বিষটার সাথে জারম থাকে, যেই জীবাণু থাকে, যা একবার দুইবার তিনবার ধৌত করলে যায় না। এটা সপ্তমবার বলেছেন এই জন্য যে সব ষষ্ঠবার পর্যন্ত আমি আপনি যত ডিটারজেন্ট বা সাবান দিয়ে পরিষ্কার করি তারপরেও কিছু জীবাণু থেকে যায়, যদি লাস্টের বার মাটি দ্বারা ধৌত করা হয় তাহলে জীবাণুগুলো সব মারা যায়। সর্বোপরি আমরা বলবো সার্বিক দিক থেকে মানবতার কল্যাণের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সকল হিংস্র এবং কিছু শয়তানি কুকুরকে হত্যা করতে বলেছেন। আশা করি উত্তরটি জানতে পেরেছেন। তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।